এখানে একটি ডেল পিসি দেখতে পাচ্ছেন। তো পিসিটি দীর্ঘদিন বন্ধ ছিল, প্রায় 4 বছর বন্ধ ছিল বা 3 বছরের মতো বন্ধ ছিল। তো বন্ধ থাকার পরে এখন এই যে এরকম অন হচ্ছে আর অফ হচ্ছে। প্রচুর ধুলাবালি ছিল, তো ধুলাবালিগুলো পরিষ্কার করে দিছি। পরিষ্কার করে দেওয়ার পরেও এখন শুধুমাত্র রিস্টার্ট নিচ্ছে এবং ডিসপ্লে চলে আসছে মনে হয়। হ্যাঁ, ধুলাবালি ক্লিন করে দেওয়ার পরে কয়েকবার রিস্টার্ট নেওয়ার পরে এখন ডিসপ্লে আসছে। র্যামগুলা খুলে আমরা র্যামগুলোও চেক করে দিচ্ছি। দেখেন এখানে একটা মেসেজ দিছে যে date and time not set আর কি, টু কন্টিনিউ প্রেস F1। তো আমরা F1 দিলে এটা বায়োসে চলে যাবে নিশ্চয়ই। দেখি রিস্টার্ট নিছে আবার। হ্যাঁ, উইন্ডোজ ওপেন হয়ে যাচ্ছে। তো দীর্ঘদিন কম্পিউটার চালু না থাকলে সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের এই যে বায়োস ব্যাটারি আছে, বায়োস ব্যাটারিটা ডাউন হয়ে যায়। তো এটাও দেখবো যে বায়োস ব্যাটারিটা ডাউন হয়ে গেছে কিনা। বায়োস ব্যাটারিটা আমরা চেক করে দেখি। তো দেখেন বায়োস ব্যাটারিটা টোটালি ডাউন, এখানে মিলি ভোল্ট দেখাচ্ছে, কোনো ভোল্টেজ নাই। তো আমরা বায়োস ব্যাটারিটা চেঞ্জ করে দিব। এদিকে উইন্ডোজ ওপেন হয়ে যাচ্ছে। বায়োস ব্যাটারিটা আমরা জাস্ট এইভাবে লকে দিব, বায়োস ব্যাটারি খুলে গেল। নতুন একটা বায়োস ব্যাটারি লাগাবো। বায়োস ব্যাটারি CR2032 model. আমরা প্রতিনিয়ত আমাদের লাগে বিদে আমরা অনেকগুলো কিনে রাখছি, আর মাত্র 2 থেকে 3 পিস আছে। ওকে, জাস্ট এইভাবে দিয়ে এভাবে প্রেস করব, হয়ে গেল আমাদের বায়োস ব্যাটারির সেট। পাসওয়ার্ড আছে দেখা যায়, তার মানে আমাদের পিসি ওকে আছে। ধন্যবাদ।